উড়িয়া সোহাগ চাঁদ পহনি ঘুট পায়ে দিয়া নাচো। ও হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। হ্যাঁ, এখন এই যে এই যে এই যে এই যে, ও ভাই খুব জোরে দৌড়ায়। আর এ তো ভালো, এ আমার বাচ্চা, এটা আমার বাচ্চা। আমি এখনই ভিডিওটাকে শুরু করছি, কি জন্য শুধু কটা বাজে শুধু দেখলে তোমরা অবাক হবে। নুসরি স্কুল যাবে না আজকে না? ও দেখো, আমি না অন্যজনের বাড়িতে আছি, আর এখান থেকে তোমাদের দেখাচ্ছি। হয়তো এসব দেখতে পারবে না, তবু আমি একটু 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 পারি, কিছু কিছু পারি না। শুধু এটার জন্য না, অনেক জিনিসই আছে যে জিনিসটাই আমরা পারি না, অনেক জিনিসই আছে গাইস। কিন্তু আমি আমার গোপুরটাকেও নিয়ে এনে এসেছিলাম। এই তো এখান থেকে কেক বিস্কুট দিয়েছি, এই যে এইগুলো প্যাক করে এনেছি। ও থালা বাসন, এইটা জামা, আরও আমরা এসবই সবে করছি। আর দেখলেই কটা বাজে, 11টা বাজতে যায়। তবু আমি ব্লগ করছি এখন, সেই 2 ঘন্টা ধরে আমি ব্লগ করি না, আমি বুঝতেই পারি না আমি কখন ব্লগ করতে পারি। আমি একজনের বাড়ি এসেছি তো, চলো ওই তো এখান থেকে যাবো রোড, আর রোড করে আর এখানটায় বাজার করতে হবে। ওই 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 খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি, চাপ নাম খালি খালি দুষ্টুমি। সত্যি বলতে গাইস, আমরা না একটা কুকুর অ্যাডপ্ট করতে চলেছি। তবু আমাদের কাছে দুটো মানে বিড়াল আছে, তার থেকেও আমি একটা কুকুর অ্যাডপ্ট করতে চলেছি, জার্মান শেফ। জানি না কি কিনবো। আর এই দেখ, ওই আমাকে এই আসছে, জানি না কি করবো। তবু আমি একটা জার্মান শেফ সত্যি বলছি কিনবো। আজকে রবিবার, পরের রবিবারে কিনবো। আর কথাই হলো কালকে রাতে করে। তো এখন যখন কিনবো ভেবেছি তখন কিনবো। ওই হ্যাঁ কিনবো বলেছি, কিনবো, যেটা হোক কিনবো বলেছি, তার মানে কিনবো আর কিনবো। মানে ওখানটায় একটা মানে এ করছে যে একটা বলে সেটা করছি, সেটা করে বা এ করবে। ও মা, আর তবু আমি কেন কিসের জন্য কুকুরটাকে অ্যাডপ্ট করেছি, হ্যাঁ আমি বলবো পরের ব্লগে, আমি বলবো কেন আমি অ্যাডপ্ট করেছি, আমি বলবো, ঠিক আছে? যদি আজকে সময় পাই তাইলে বলবো, যদি পাই না তাইলে বলতেও চাই না। হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, শুনতে পারবে না অনেকদিন। হ্যাঁ, আমি একটু দরকারি কথা বলছি বাবা, তুমি দেখ। হ্যাঁ, কেন অ্যাডপ্ট করবো, কেন? আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা কুকুর অ্যাডপ্ট করার, তাই জন্য আমি একটা কুকুর অ্যাডপ্ট করলাম, মানে করিনি, করবো ভাবলাম। কালকে সলিউশন নিলাম, দেখি ফোনের মধ্যে একটু ভালো ভালো কুকুর দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম চলো একটু নিয়ে যাক ভেবেছি, তাই জন্য ভাবলাম নিয়ে যাক। তাও আবার সামনের রবিবারে, এই রবিবারে না, সামনের রবিবারে। কেন বলো তো? এর বাবা অথচ আমাকে বলেছে, আমি বললাম চলো না রবিবার, কালকে চলো কিনবো। কালকে তো হবে না, কালকে আমি কাজে যাবো, কালকে হবে না, পরের রবিবারে গেলে পরের রবিবারে তো কথাটা হয়ে গেছে। বললাম ঠিক আছে পরের রবিবারে, তার মানে পরের রবিবার। এখন এর বাবা রাতে করে কাজে চলে যায়, আর আমরা ঘুমিয়ে পড়ি না, কখন যায় বুঝতে পারি। টোটাল বাইক ফাইক নিয়ে চলে যায়, আর আসে সকালবেলা। সকালবেলা বলতে সেই সন্ধ্যেবেলা করে আসে, সন্ধ্যেবেলা করে আসে নাকি মুসুর বাবা, ওই সন্ধ্যেবেলা করেই আসে। ও মানে কথা হয়ে গেছে, তার মানে আমাকে কিনতে হবে। আর সলিউশনটা আমি তোমাকে বলি, যে সলিউশনটা হলো আমি কেন মানে আমার কুকুরটা হেভি লাগে, তার থেকে আমার বিড়াল এতটাও হেভি লাগেই না যতটা আমার কুকুর হেভি লাগে। মানে আমি হয়তো একটা কাজ করলাম, তার ভিতরেও আমাকে কিছু না কিছু একটা করতে হয়েছে।
কুকুর দাও, কুকুর দাও, কুকুর দাও।
কুকুর মানে এমন একটা সলিউশন এসছে না, আমি বুঝতে পারিনি যে আমাকে ওটা করতে হবে, ওটা আমাকে করতেই হবে, না আমি করব না, কিন্তু আমার মন চাইনি। শুধু মানে আমার কুকুর হেভি লাগে, সত্যি বলতে গেলে আমার কুকুর হেভি লাগে।
কুকুর হেভি লাগে। আমি জীবনে এইটুকুনি ভাবিনি যে আমি কুকুর আমার জীবনে কিনবো। আমি ভাবিনি, তবুও আমাকে কিনতে হয়েছে কুকুর। মানে কিনবো, কিনিনি, কিনবো, কিন্তু আমি কিনবো এটা ভেবে আমার মাথার, তোমাদের বলে দিই, একটা কাজ করে নিই, তোমাদের বলে দিই কেন আমার, যদি তোমাদের একটা সারপ্রাইজ দিই। হ্যাঁ, আমার মা সবার প্রথমেই বলে দিয়েছে কুকুর কেনা যাবে না, কুকুর আমার বাড়িতে আসবে না। তাই জন্য আমি তারপর মাকে খুব মানাই, এ করি, ঠিক আছে। তারপরে আমার মা বললো ঠিক আছে আন কুকুর আন। তারপর থেকে আমার খুশিটা ঠিকানাই নেই। যদি একবার যদি বলে না আমি কিনবো না, তাহলে আমার মনটাই ভেঙে যাবে। আমার যতগুলো স্বপ্ন আছে সব মনটাই ভেঙে যাবে। সত্যি বলছি, সব কিছুর থেকে সেই সীমা থাকে, সেই সীমাটাও আমার ভেঙেই যাবে, সেই সীমাটাও আমার ভেঙে যাবে। আমি ভাবতে পারিনি আমি একটা কুকুর কিনবো। চলো বাই, এর মুখটাই দেখে নাও। Bye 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 bye. এ বাবা, সব জল ফেলে দিয়েছে। ও মুখ দেখা, তোর মুখটা দেখা না, আরে তোর মুখটা দেখা।
মামা, এটা বারুইপুর।